মোহাম্মদ ইউনূস দিনের পর দিন যেভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য নির্বাচনটাকে পিছনের দিকে নিয়ে যাচ্ছেন এবং সংস্কারের ভাওতাবাজি দিয়ে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নির্বাচন থেকে দূরে সরে যাচ্ছেন শুধুমাত্র চেয়ারটাকে অক্ষত রাখার জন্য, তা কোনোভাবেই আন্তর্জাতিক কোনো শক্তি বা দেশগুলো কিন্তু ভালো করে মেনে নিচ্ছে না। ঠিক দুদিন আগে ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি মন্তব্য করেন। বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে সেদিন থেকে এক অদ্ভুত বিতর্ক তৈরি হয়েছে। বাংলাদেশের মিডিয়া সরাসরি বলছে, ভারতবর্ষ হঠাৎ করে কেন বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করতে গেল? দেখুন, এটা একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে ঠিক যখন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন, তারপর থেকে এটা বোঝা যায় যে ভারতবর্ষ বাংলাদেশের নির্বাচন নিয়ে অত্যন্ত সিরিয়াসলি ভাবছে। এটি ভারতবর্ষের একটা কূটনৈতিক চাপও হিসাবে অনেকে ভাবতে শুরু করেছেন। কারণ মোহাম্মদ ইউনূস দিনের পর দিন যেভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য নির্বাচনটাকে পিছনের দিকে নিয়ে যাচ্ছেন এবং সংস্কারের ভাওতাবাজি দিয়ে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নির্বাচন থেকে দূরে সরে যাচ্ছেন শুধুমাত্র চেয়ারটাকে অক্ষত রাখার জন্য, তা কোনোভাবেই আন্তর্জাতিক কোনো শক্তি বা দেশগুলো কিন্তু ভালো করে মেনে নিচ্ছে না। ঠিক সেখানে বাংলাদেশের নির্বাচন হতে হবে, কারণ বাংলাদেশের নির্বাচিত সরকার না এলে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হবে না, সার্ক নতুন করে শুরু করার কোনো জায়গা থাকবে না, এমনকি দক্ষিণ এশিয়ার যে পলিটিক্যাল সিচুয়েশনগুলো আছে সেই পুরো বিষয়টার মধ্যে স্টেবিলিটি আসবে না। তাই ভারতের কাছেও কিন্তু বাংলাদেশের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। শুধু ব্যবসায়িক কারণে গুরুত্বপূর্ণ বিষয় সেটা নয়, বৃহত্তম প্রতিবেশী দেশ তার সীমান্তবর্তী অঞ্চলে যেরকম ডিস্টেবিলাইজড কর্মকাণ্ড শুরু হয়েছে, সেই পুরো বিষয়টা যদি স্টেবিলাইজড করতে হয় তাহলে বাংলাদেশের কোনো নির্বাচিত সরকারকে প্রয়োজন। তাহলেই ভারতবর্ষ একসঙ্গে মিলে দক্ষিণ পূর্ব এশিয়ার এই পলিটিক্যাল সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে পারবে, তাহলেও এটা কিন্তু বোঝা যাচ্ছে। পাশাপাশি ইন্দো প্যাসিফিক ওশিয়ান এবং এই বঙ্গোপসাগর কেন্দ্রিক যে অঞ্চলগুলো যারা দিনের পর দিন ভারতবর্ষের উপর ডিপেন্ড করে আছে, তাদেরকে নিয়েও কিন্তু ভারতবর্ষ একটি স্ট্র্যাটেজি ঠিক করতে পারবে। এর জন্যই ভারতবর্ষের বিদেশমন্ত্রী সেদিন বুঝিয়ে দিয়েছিলেন, নির্বাচনটাই এখন ফার্স্ট প্রায়োরিটি, না হলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করার দায় ভারতবর্ষের নেই। এবার প্রশ্নটা হলো, এই মুহূর্তে ভারতবর্ষ বাংলাদেশের নির্বাচন নিয়ে কি স্ট্র্যাটেজি ঠিক করবে? দেখুন, ভারতবর্ষের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অত্যন্ত ভালো এবং এই সম্পর্ক কিন্তু একদম ব্যক্তিগত স্তরে। আপনারা বুঝতেই পারছেন কতটা ব্যক্তিগত স্তরে এই সম্পর্ক পৌঁছালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতবর্ষ দিনের পর দিন ভারতবর্ষে থাকতে দেয়, এমনকি তাকে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করার পরও ভারতবর্ষ কিন্তু তাকে ট্রাভেল পাসপোর্ট ইস্যু করে এবং অতিথি আপ্যায়নে দিনের পর দিন ভারতবর্ষ কিন্তু তাকে রক্ষা করেছে। এমনকি শেখ হাসিনা এমন একটা সাবজেক্ট, যেই শেখ হাসিনাকে নিয়ে ভারতবর্ষের সমস্ত বিরোধী দল কিন্তু এক সূত্রে এই প্রথমবারের জন্য তারা বাধা পড়েছে। অর্থাৎ কংগ্রেস কোনো বিরোধিতা করেনি, ভারতবর্ষের কোনো বিরোধী শক্তি কিন্তু শেখ হাসিনাকে ভারতে রাখা নিয়ে কোনো বিরোধী মন্তব্য বা বিরূপ মন্তব্য করেনি। অর্থাৎ শেখ হাসিনা ইস্যুতে ভারতবর্ষ কিন্তু এক কাট্টা, এটা কিন্তু আন্তর্জাতিক স্তর বুঝে গেছে এবং বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ভারতের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হবে না।
বিকল্প একটা জায়গা কালকে ভারতের প্রাক্তন হাই কমিশনার যিনি বাংলাদেশে দিনের পর দিন ছিলেন তিনি কিন্তু তুলে ধরেছেন। তিনি মনে করছেন এই মুহূর্তে বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশন, সেখানে বিএনপি কিন্তু এক ঘরে হওয়ার দিকে একটু একটু করে এগোচ্ছে। কারণ বিএনপির সঙ্গে যাদের জোট ছিল সেই জামাত, সেই জামাতিদের সঙ্গে ভারতের কিন্তু আদায় কাজকলা সম্পর্ক ছিল। কারণ জামাত কিন্তু বরাবরই মুক্তিযোদ্ধার বিরোধী এবং পাকিস্তানপন্থী কিছু জনকে নিয়ে তাদের দল সাজিয়েছে। অর্থাৎ এই জামাতই একমাত্র দল যারা বাংলাদেশে খিলাফত শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল। অর্থাৎ সংবিধানকে অগ্রাহ্য করে মুক্তিযোদ্ধার বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দিয়ে তারা বাংলাদেশকে সন্ত্রাসবাদীর আখড়া বানিয়ে দিয়েছে বলে ভারতবর্ষ কিন্তু দিনের পর দিন মনে করত। বিএনপি যেহেতু এই জামাতের অন্যতম জোট সঙ্গী ছিল, তার জন্য ভারতবর্ষ কিন্তু জামাতি এবং বিএনপি উভয় পক্ষ থেকে দূরত্ব মেনটেন করেছে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এই জামাতিদের সঙ্গে নিয়ে চলছে মোহাম্মদ ইউনূস সরকার। এমনকি নতুন যে দল ছাত্ররা তৈরি করেছে সেই দলেও কিন্তু জামাতিপন্থীদের ভিড়, হিজবুতপন্থীদের ভিড়, এবং সেই দল যদি রাজনৈতিকভাবে ক্ষমতা দখলের দিকে যায় তাহলে কিন্তু জামাতিদের উৎপাত বাংলাদেশ জুড়ে এখন যেমন আছে তার থেকে তিনগুণ জায়গায় যাবে। তার জন্য ভারতের যিনি হাই কমিশনার যিনি বাংলাদেশে ছিলেন সেই রিভা গাঙ্গুলি বলছেন বিএনপিকে এই মুহূর্তে ব্যাক করা উচিত ভারতের। এমনকি ভারতের এইভাবে সমীকরণটা সাজানো উচিত আওয়ামী লীগ এবং বিএনপি যেন এক কাট্টা হয়ে জামাতিপন্থী এবং সন্ত্রাসবাদীদের বিপক্ষে লড়াই করতে পারে। কিন্তু সেক্ষেত্রে বাধাটা কি হবে? দেখুন, তিনি পরিষ্কারভাবে বলছেন, আমি যখন হাই কমিশনার ছিলাম সে সময় বহু ক্ষেত্রে বিএনপিদের সঙ্গে আমি মিটিং করেছি, কিন্তু বিএনপি এবং বিএনপির এই লোকজন ভারতকে নিয়ে ঠিক এক্স্যাক্টলি কিভাবে তা তারা আজ অব্দি জনসমক্ষে বলেনি। দ্বিতীয় যে ফ্যাক্ট উঠে আসে তা হলো বিএনপি নেতা তারেক রহমান এবং খালেদা জিয়া অনর্গল ভারতবর্ষের বিপক্ষে বিভিন্ন কথাবার্তা বলেছেন। এমনকি বিএনপি যে নির্বাচনী ইস্তাহার, নির্বাচনী মতবাদ, সেখানেও কিন্তু ভারত বিরোধিতাকেই তারা অগ্রাহ্য দিয়েছিলেন। এবার প্রশ্ন হলো, ক্ষমতায় যদি বিএনপি আসে তাহলে কি তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখবেন নাকি সেই পুরনো পন্থা রাজনীতিতে ফিরে যাবেন? এক্ষেত্রে ভারতের হাই কমিশনার রিভা গাঙ্গুলি বলেছেন, বিএনপি এর আগেও ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছে। এমনকি বাংলাদেশ থেকে যখন পার্লামেন্টারিয়ান দল ভারতবর্ষে আসতো তখন কিন্তু বিরোধী বিভিন্ন শক্তি, বিভিন্ন দলের প্রতিনিধি, বিএনপির প্রতিনিধি কিন্তু বাংলাদেশে সেই পার্লামেন্টের এই দলে কিন্তু প্রতিনিধিত্ব করে ভারতবর্ষে আসতো। ফলে এটা ঠিক যে বিএনপি দিনের পর দিন ভারত বিরোধিতা করেছে, কারণ তারা জামাতকে সঙ্গে নিয়ে চলেছে, তারা মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে কি কিছু ক্ষেত্রে তারা প্রো পাকিস্তানি সেন্টিমেন্টটাকে বাঁচিয়ে রেখেছিল। সব মিলিয়ে তারা ভারত বিদ্বেষী এইরকম একটা ধারণা ভারতীয়দের মধ্যেও কিন্তু চালু হয়েছিল। কিন্তু পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী যদি এই জামাত এবং এই ছাত্রনেতা, উগ্র সন্ত্রাসবাদী ছাত্রনেতাদের দমন করতে হয় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের একসঙ্গে লড়া উচিত এবং ভারতবর্ষ যেন এদেরকে ব্যাক করে, এরকমই মনে করছেন ভারতের একাধিক বিশেষজ্ঞ।
2001 থেকে 2006 সেভেন সিস্টার্স এবং বিচ্ছিন্নতাবাদী যে শক্তিগুলো ছিল তাদেরকে দিনের পর দিন আশ্রয় দিয়েছিল বিএনপির নেতারা। এমনকি ভারতের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন ঘটনায় ঘটানোর জন্য কিন্তু সরাসরি অভিযুক্ত হয়েছিল বিএনপির একাধিক মন্ত্রী। ভারতের হাই কমিশনার, প্রাক্তন হাই কমিশনার বলছে বিএনপিকে এই মুহূর্তে ঠিক করতে হবে তারা কি চায়, তাদেরকে ভারতকে জানাতে হবে যে ভারতকে নিয়ে তাদের পলিসিটা কি। বাংলাদেশ নিয়ে পলিসি এখনো অবধি বিএনপি জানাতে পারেনি। অর্থাৎ এই মুহূর্তে বিএনপির যে বর্তমান অবস্থা তা অত্যন্ত ছড়ানো ছিটানো এবং তারা ওয়েল অর্গানাইজড নয়। ঠিক সেখান থেকে দাঁড়িয়ে তারা ভারতকে নিয়ে কি চাইছে, এশিয়া মহাদেশের পলিসি তাদের কি হবে, এমনকি ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে আগামী 10 বছর ধরে তারা কি ভাববে সেই পলিসিও কিন্তু ডিসাইড করতে হবে বিএনপিদের। কারণ 2001 থেকে 2006 এই সময়কালে যেভাবে তারা ভারতবর্ষকে উত্তপ্ত করেছে তা কিন্তু অনেক ভারতীয়রা মেনে নেয়নি। তাই এখানে সব থেকে বড় প্রশ্ন, আওয়ামী লীগ যারা কিনা ভারতের অন্যতম প্রিয় বন্ধু, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের সঙ্গে বিএনপিকে নিয়ে ভারতবর্ষ কি নতুন কোনো জোট গড়ার দিকে যাবে নাকি যাবে না? অন্তত এই সন্ত্রাসবাদী জামাতিদের দমন করার জন্য এই মুহূর্তে এক কাট্টা হয়ে একজোট হয়ে লড়ানোর এই বার্তা কি ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হবে? এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। পাশাপাশি তারেক রহমান এবং খালেদা জিয়া এখন কি ভাবছেন? তারেক রহমান বরাবরই ভারত বিদ্বেষী মন্তব্য করেছেন। বর্তমান পরিস্থিতিতে তার স্ট্যান্ডটা কি হবে, তিনি চাইবেনটা কি, নির্বাচন হলে তারা ভারতের সমর্থন চাইবেন না চাইবেন না, এরকম অনেক বিষয় কিন্তু কালকে থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে দিল্লির কূটনীতি মহলে হতে শুরু করেছে, তাই জানিয়েছেন রিভা গাঙ্গুলি। পাশাপাশি ভারত কি চায়? দেখুন, ভারত চাইবে কোনো ক্ষেত্রেই যেমন সেভেন সিস্টার্স এবং সীমান্তবর্তী অঞ্চলে সন্ত্রাসবাদীর আক্রমণ না বাড়ে। এমনকি ভারত এটাও চাইবে চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুবিধা যেন ভারতবর্ষ থেকে কোনো সরকারই ছিনিয়ে না নেয়। ফলে বিএনপি এবং আওয়ামী লীগ যদি একসঙ্গে লড়ে তাহলে বিএনপিকে ভারত নিয়ে পলিসি তো ডিসাইড করতেই হবে, পাশাপাশি আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কোনো ক্ষতি করা যাবে না সেই রকম একটু অঙ্গীকার কিন্তু ভারতের পক্ষ থেকে যাওয়া হবে, যেখানে সংখ্যালঘুদের নিরাপত্তাটাও প্রধান একটি আলোচ্য বিষয়ের মধ্যে পড়বে। পাশাপাশি কালকে সেনাপ্রধান রাশিয়া থেকে কিছু যুদ্ধ জাহাজকে চট্টগ্রাম বন্দরে জায়গা দিলেন। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূসকে বুঝিয়ে দিলেন আসলে এই যে সেনা, যেভাবে মোহাম্মদ ইউনূস চীনের আধিপত্য চট্টগ্রাম বন্দরে বাড়াতে চাইছেন তা সেনাপ্রধান ভালো করে মেনে নিচ্ছেন না। আর এই রাশিয়া হলো ভারতবর্ষের অন্যতম প্রিয় বন্ধু এবং রাশিয়া ভারতের সম্পর্ক চীন আমেরিকার মতো দেশও কিন্তু ঈর্ষার চোখে দেখে। সেখানে রাশিয়ার যুদ্ধজাহাজ আসা মানে ভারতের পক্ষ থেকে কোনো বিরোধ করা হলো না। এই চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করেই মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে ভারতকে ল্যান্ডলকড বলেছিলেন, সেভেন সিস্টার্সকে কেড়ে নেওয়ার হুমকি দিয়েছিলেন, এমনকি সেভেন সিস্টার্স থেকে কিছুটা দূরে চায়না বেস তৈরি করার একটা প্রস্তাব চায়নাকে তিনি দিয়ে এসেছেন। অর্থাৎ ঠিক তার পরের দিনই এই চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালো রাশিয়ার যুদ্ধ জাহাজ, যেখানে একটা দিক পরিষ্কার হয়ে যায়, সেনাপ্রধান কোনোভাবেই ভারতের সমর্থন হারাতে চাইছেন না, যেহেতু রাশিয়া ভারতের আর মতবিরোধ হওয়ার জায়গাটাও নেই, এমনকি মোহাম্মদ ইউনূসকে কড়া বার্তা সেনাপ্রধানের ক্ষেত্রে দিয়েছেন যে যদি কট্টরপন্থীরা এখনো শান্ত না হয় তাহলে চাইনিজ যুদ্ধ বিমান বা যুদ্ধ জাহাজকে কাজে লাগাতেও পারে বাংলাদেশ। সব মিলিয়ে চীনা আগ্রাসন থেকে দূরে সরাতে হবে বাংলাদেশকে, সন্ত্রাসবাদ মুক্ত করতে বাংলাদেশকে, ভারতকে অগ্রণী ভূমিকা নিতে হবে এবং ভারতের এই নয়া স্ট্র্যাটেজি আসলে বাংলাদেশের নির্বাচনকে কিভাবে ত্বরান্বিত করে সেদিকেও কিন্তু চোখ থাকবে আন্তর্জাতিক মহলের। আমি শুধুমাত্র কিছু তথ্য আপনাদের সামনে রাখলাম, আপনারা কি ভাবছেন কমেন্টে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।